প্রতিদিনের মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে আসি ঠিক এই সময়ে। আপনাদের সবাইকে শুভ সকাল এবং একটি ছুটির দিনটি সকলের জন্য ভালো কাটুক, শান্তিতে কাটুক, মঙ্গলময় হোক, এই প্রত্যাশা আসলে করছি। আমরা প্রতিদিনের মতো রাজনৈতিক একটি বিষয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর ইস্যুটি, অর্থাৎ এ বিষয়ে জাতিসংঘের পক্ষ থেকে আমরা মুখ খুলতে দেখেছি। জাতিসংঘ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং জাতিসংঘ আলোচনা করার পর থেকেই কিন্তু শেখ হাসিনার ইস্যুটি নিয়ে অনেকেই কথা বলার চেষ্টা করছেন এবং জাতিসংঘের অবস্থান বোঝারও চেষ্টা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আসলে Bangladesh এ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে জাতিসংঘ আসলে কি চায় কিংবা কি করতে চায়। আমরা জানি যে july গণঅভ্যুত্থানের পর Shaikh Hasina কিন্তু ভারতে আছেন এবং ভারতে অবস্থান করছেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু এখন পর্যন্ত তাকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার অডিও বার্তা দেখা গেছে, কিন্তু তার ভিডিও বার্তা দেখা যায়নি, কিংবা সরাসরি ভারত সরকার তাকে কিন্তু মানুষের সামনে এখন পর্যন্ত হাজির করেনি। এই বিষয়টি কিন্তু খুবই স্পষ্ট। বলা হচ্ছে তিনি ভারতে আছেন। এই নিয়ে তিনি অডিও বার্তাতেও নানা সময় নানান কথাবার্তা বলছেন, নেতাকর্মীদের সাথে কথা বলছেন, বিদেশি মিটিং করছেন, Bangladesh এও তার সোশ্যাল মিডিয়ায় অডিও বার্তা প্রকাশ করা হচ্ছে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও কিন্তু বিভিন্ন বার্তা দিচ্ছেন, কিংবা তিনিও আন্তর্জাতিক কোনো মাধ্যমে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, কিংবা সরকারের পক্ষে অর্থাৎ Shaikh Hasina সরকারের পক্ষে তার অবস্থান তুলে ধরার কিংবা জানান দেওয়ার চেষ্টা করছেন। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই যে শেখ হাসিনার ব্যাপারে বা অর্থাৎ জাতিসংঘের যে অবস্থান, july গণ অভ্যুত্থানের পর অর্থাৎ কোটা ইস্যুতে কিংবা যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনটি এক পর্যায়ে অর্থাৎ 24শে july সেই আন্দোলনটি এক পর্যায়ে সরকার পতনের এক দফা দাবিতে পরিণত হয়। এরপর কিন্তু এটি একটি ব্যাপক সহিংস তাই রূপ নেয়, সহিংস পরিস্থিতিতে রূপ নেয়, একটা চরম গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যাচ্ছে। বলা হয় থাকে যে এরশাদ সরকারের পতনের পর Bangladesh এ এত বড় গণ আন্দোলন, এত বড় মৃত্যু রক্তপাতের মধ্য দিয়ে আসলে এই ধরনের একটি বিরাট বড় রাজনৈতিক যে কর্মকাণ্ড কিংবা সরকার বিরোধী যে অবস্থান সেটি দেখেছেন Bangladesh এর মানুষ কিংবা সারা বিশ্বের মানুষ। ঠিক একই এটি এই আন্দোলনটির অন্যতম বৈশিষ্ট্য ছিল যে আন্দোলনে বিশেষ করে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল খুব চোখে পড়ার মতো। অর্থাৎ তরুণ প্রজন্মের মানুষ আওয়ামী লীগের শাসন, শোষণ কিংবা আওয়ামী লীগের যে ধারাবাহিক সরকার পরিচালনার যে নীতি, সেই জায়গায় কিন্তু তারা আস্থাশীল ছিল না। যে কারণেই কিন্তু তরুণ প্রজন্ম একযুগে সারা দেশের স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু একযুগে শেখ হাসিনার বিরুদ্ধে, অর্থাৎ হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। এটি কিন্তু একটি বিরাট বড় গণ আন্দোলন আমরা Bangladesh এর ইতিহাসে প্রত্যক্ষ করেছি এবং সেই ইতিহাসের ধারাবাহিকতায় কিন্তু যে জুলাইয়ের সারা মাস জুড়ে যে, অর্থাৎ 36 july বলা হয় থেকে পুরো july আন্দোলন হয়েছে এবং আগস্টের 5 তারিখে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকে কিন্তু যে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং তার এই আশ্রয় নেওয়ার পর থেকেই কিন্তু যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, ছাত্র জনতার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তার বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া এবং তার বিরুদ্ধে দেখলাম মানবতা বিরোধী অপরাধে একের পর এক মামলা দেওয়া হয়েছে এবং শেখ হাসিনা সরকারের যারা মন্ত্রী ছিলেন, দায়িত্বশীল এমপি ছিলেন, তারাও কিন্তু পর্যায়ক্রমে দেশ ছেড়েছেন এবং এই পতনের পর থেকেই কিন্তু তাদের বিচার এর বিষয়টি সামনে আসছে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি সামনে আসছে। ইতিমধ্যে কিন্তু মানবাধিকার লঙ্ঘনের দায়ে, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের দায়ে তার বিরুদ্ধে কিন্তু মৃত্যুদণ্ডের সাজা হয়েছে। তার সঙ্গে সাজা হয়েছে সাবেক আইজিপি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও। এরপর কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আবার চিঠি দেওয়া হয়েছে। যদিও ভারত সরকার এ ব্যাপারে মানে পরোক্ষ যে অবস্থানটি পরিষ্কার করার চেষ্টা করেছে, তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না, অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের অধীনে, অর্থাৎ ডক্টর ইউনূসের হাতে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে চায় না ভারত। এ বিষয়টি কিন্তু বেশ পরিষ্কার করার চেষ্টা করেছে ভারত সরকারের মাধ্যমে নানান রকম আলোচনা কিংবা কথাবার্তার মধ্য দিয়ে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করেছে। আমরা যে প্রসঙ্গে ছিলাম যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ভারত সরকারের অবস্থান, এর আগে একটি কথা বলে রাখি যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের পক্ষ থেকে দেওয়ার পর থেকে পরে কিন্তু ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে। এরপর কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের উপর আন্তর্জাতিক চাপ বাড়বে এই রায়ের মধ্য দিয়ে। সেইটিও কিন্তু, সেই ধারাবাহিকতায়ও কিন্তু জাতিসংঘের অবস্থান কিন্তু শেখ হাসিনার ব্যাপারে পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে, কিংবা যে শেখ হাসিনার ব্যাপারে যে ব্রিফিংটি হয়েছে সেই ব্রিফিংয়ে আসলে গণমাধ্যম কর্মীরা সেটি জানবার চেষ্টা করেছেন, অর্থাৎ জাতিসংঘের অবস্থানটুকু পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে, কিংবা তারাও বারবার বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার ব্যাপারে জাতিসংঘের অবস্থানটুকু আসলে কি। আমরা আসলে জাতিসংঘের আলোচনায় আসতে চাই, সেটি হচ্ছে যে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এর কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কথা বলেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক।
তিনি বলেছেন যে Bangladesh এ july অভ্যুত্থানে হতাহতদের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করা হবে। এই বিষয়টি অর্থাৎ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিন্তু তিনি এই জবাবদিহিতার যে বিষয়টি সেটি বলার চেষ্টা করেছেন। মূলত 21শে ফেব্রুয়ারি, 21 জানুয়ারি এই জাতিসংঘের ব্রিফিংটি হয়েছে। যেহেতু আমাদের সময়ের অনেক তারতম্যের কারণে গতকাল কিন্তু সাধারণত Bangladesh এর গণমাধ্যমে জাতিসংঘের ব্রিফিংটি কিন্তু এসেছে। সেই ব্রিফিংটি যত সময় যাচ্ছে তত আরেকটু ব্রিফিংয়ের ব্যাপারে পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে গণমাধ্যমগুলোর পক্ষ থেকে, এবং সেটি Bangladesh এর গণমাধ্যম বলেই কথা নয়, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও কিন্তু শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দেওয়ার ব্যাপারে জাতিসংঘের যে অবস্থানটুকু বলা হয়েছে তারাও কিন্তু সেই বিষয়টিকে বেশ নজর দিয়েছে কিংবা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে। আমরা সে বিষয়টিও কিন্তু আস্তে আস্তে জানবার চেষ্টা করব। 2024 সালে গণঅভ্যুত্থানে অন্তত 1400 মানুষের নিহত হওয়ার জন্য এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক সেই জাতিসংঘের ব্রিফিংয়ে জানতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠায় হাসিনাকে Bangladesh এর কাছে ফিরিয়ে দিতে জাতিসংঘের মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। মূলত এই প্রশ্নটি ছিল জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কাছে যে যিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে সাজা হয়েছে, রায় হয়েছে, এই প্রেক্ষিতে যে তিনি এখন ভারতে অবস্থান করছেন সেই আসামি, তাকে Bangladesh এর কাছে ফিরিয়ে দেওয়া হবে কিনা, ভারত সরকারের কাছে এই ব্যাপারে জাতিসংঘ কোনো অনুরোধ জানাবে কিনা কিংবা হস্তক্ষেপ করবে কিনা, মূলত এটিই ছিল মানে আলোচনার বিষয়বস্তু কিংবা প্রশ্নের মূল লক্ষ্য, মানে লক্ষ্য যে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর ইস্যুতে জাতিসংঘ আসলে কি ভূমিকা পালন করবে, তিনি কি মধ্যস্থতা করবে জাতিসংঘ? আমরা দেখেছি যে Bangladesh এর রাজনীতিতে অর্থাৎ জাতিসংঘ প্রতিটি নির্বাচন, যে কোনো দুর্যোগ সংকট মোকাবেলায় কিন্তু জাতিসংঘ বেশ হস্তক্ষেপ করার ইতিহাস কিন্তু নতুন নয় এবং জাতিসংঘের একটি ভূমিকা আন্তর্জাতিক এই সংস্থাটির বেশ জোরালো থাকে কিংবা তারা এই সংকটকে মোকাবেলার চেষ্টা করেন। সেই দিক থেকেও Bangladesh এ যে চরম রাজনৈতিক সংকট চলছে গত কয়েক বছর হলো, সেই ব্যাপারেও কিন্তু জাতিসংঘ বেশ ওয়াকিবহাল, অর্থাৎ জাতিসংঘ বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে কিংবা দেখভাল করছে। যে প্রসঙ্গে ছিলাম যে সাংবাদিক জাতিসংঘের মুখপাত্রকে এই প্রশ্নটি করেছেন, জবাবে মুখপাত্র আসলে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কি বলেছেন সেটি এখন জানবার চেষ্টা করব। জবাবে মুখপাত্র বলেছেন যে বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসরণের উপর আসলে গুরুত্ব দিয়েছেন তিনি। তিনি বলেছেন যে আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত।
ফারহান হক আরও বলেছেন যে জাতিসংঘ নিজেই সংঘটিত হত্যাকাণ্ডের সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল, স্পষ্টতই জবাবদিহিতা থাকা দরকার, তবে এটি আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে হওয়া উচিত বলে তিনি আসলে মনে করেন। অর্থাৎ তিনি, আমি শেষ করছি যে 2024 গণ অভ্যুত্থানে বিপুল সংখ্যক হতাহতের ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে শুরু থেকেই কিন্তু জাতিসংঘ বেশ গুরুত্ব দিয়ে আসছে, এই বিষয়টি জাতিসংঘ বেশ গুরুত্বের সঙ্গে নজরদারি করে আসছে, সেটিও কিন্তু আমরা দেখেছি এর আগে। অর্থাৎ জাতিসংঘ যে গতকাল সর্বশেষ যে Bangladesh ইস্যুতে ব্রিফিংটি করেছে কিংবা শেখ হাসিনার ইস্যুতে যে ব্রিফিংটি করেছে, সেই ব্রিফিংটির আসলে মৌলিক জায়গাটি কোথায় কিংবা রাজনৈতিক বিজ্ঞানের জায়গায় কিংবা রাজনৈতিক বিশ্লেষণের জায়গায় এই জাতিসংঘের অবস্থানটুকু আসলে কি? অর্থাৎ আমরা যেটি বোঝার চেষ্টা করেছি কিংবা বুঝতে পেরেছি, জাতিসংঘ শেখ হাসিনার বিষয়ে তার যে অবস্থান, সেটি চায় যে জাতিসংঘ যে গণহত্যা হয়েছে কিংবা july অভ্যুত্থানে হতাহতের ঘটনায় সেটি একটি বিচার হোক এবং সেটি আন্তর্জাতিক আইন কে অনুসরণ করে সে বিচার প্রক্রিয়াটি হোক, যাতে কারো প্রতি ইনজাস্টিস না হয়, অর্থাৎ ন্যায় বিচারের জায়গাটি অর্থাৎ জাতিসংঘ প্রতিষ্ঠা করতে চায়। অর্থাৎ আইনের প্রতি শ্রদ্ধাশীল, কারো বিরুদ্ধে যেন কারো প্রতি অনুরাগ বিরাগ কিংবা কারো প্রতি ক্ষোভের জায়গা থেকে কিন্তু যেন কেউ অবিচার না হয়, সেই জায়গাটি মূলত আমার কাছে মনে হয়েছে যে জাতিসংঘ সেই বিষয়টি পরিষ্কার করতে চায়। কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে ভারত সরকারকে অনুরোধ জানানো হবে কিনা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে, এই বিষয়টি কিন্তু আসলে পরিষ্কার করা হয়নি ব্রিফিংয়ে। অর্থাৎ এই ব্যাপারে আসলে খুব মানে কূটনৈতিক ভাষায় জাতিসংঘের যে ব্রিফিংটি, সেই ব্রিফিংটিতে কূটনৈতিক ভাষা ব্যবহার করেছে, যে ভাষা আসলে সাধারণ মানুষের পক্ষে কিংবা রাজনৈতিক বিশ্লেষণ ছাড়া সেই ভাষাটি কে আসলে পরিষ্কার করা খুবই কঠিন কিংবা দুর্বোধ্য হওয়াটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। আসলে ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটি কিন্তু যথেষ্ট স্পষ্ট। এবং ভারতের সঙ্গে যে Bangladesh এর কূটনৈতিক সম্পর্কের যে অবনতি হয়েছে, সেই অবনতিটাও কিন্তু বেশ চরম পর্যায়ে গিয়েছে। অর্থাৎ আমরা দেখেছি যে ভারত সরকারের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে Bangladesh এ তাদের যে কূটনৈতিক মিশনগুলোতে যারা কাজ করছেন, সে কূটনৈতিক মিশন কাজ করে পরিবারের সদস্যদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন নিরাপত্তার কথা বলে। এবং সেই সঙ্গে কূটনৈতিক শীর্ষ নেতারাও, শীর্ষ ব্যক্তিরাও কিন্তু হয়তো আগামী নির্বাচন ঘিরে থাকবেন না। এই বিষয়টি কিন্তু কখন একটি রাষ্ট্র সিদ্ধান্ত নেয় কূটনীতিকদের প্রত্যাহার করা, তাদের পরিবার সদস্যদের প্রত্যাহার করা নিরাপত্তা ইস্যুতে, এটি কিন্তু বেশ ভাববার বিষয় এবং জটিল সমীকরণ কিন্তু Bangladesh এর সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এসেছে। অর্থাৎ আমরা দেখেছি যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, অর্থাৎ বৈরী সম্পর্ক, কূটনৈতিক দূরত্ব এবং যেটা বলতে চাই যে কূটনৈতিক দূরত্বের চেয়েও অর্থাৎ যে একটি যুদ্ধের পরিস্থিতি, অর্থাৎ মানে কিছুদিন আগে সাম্প্রতিক সময় কিন্তু আমরা দু দেশে হামলা, পাল্টা হামলার ঘটনাও কিন্তু আমরা কাশ্মীর ইস্যুতে দেখেছি। সেই জায়গায় কিন্তু সেই কূটনৈতিক চরম অবস্থার অবনতি কিন্তু দু দেশের মধ্যে হয়েছে। সেই অবস্থার অবনতি হওয়ার পর কিন্তু আমরা দেখেছি যে ভারত সরকার পাকিস্তানের যারা কূটনৈতিক রয়েছেন তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তার কথা বলে তাদের প্রত্যাহার করে আনা হয়েছে, কিংবা নিরাপত্তার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে দেখছে কারণ যুদ্ধ পরিস্থিতির জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে যখন এই দুটি রাষ্ট্রের অবস্থান এইরকম হয়, তখন কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh থেকে তাদের কূটনৈতিক যারা রয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে ফিরিয়ে নেওয়ার। অর্থাৎ এটি খুবই ভাববার বিষয়। Bangladesh ফরেন উইং অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়টিকে কিভাবে দেখছে, কিংবা ভারত সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর ভারতের সঙ্গে এই ব্যাপারে আসলে Bangladesh সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা করা হয়েছে কিনা, কিংবা নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার বিষয়ে কোনো আলোচনা করা হয়েছে কিনা সেটি আমরা জানি না। অর্থাৎ যেটি পরিষ্কার সেটা ভারত বাংলা বা পাকিস্তানের সঙ্গে যেরকম যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে কূটনীতিকদের প্রত্যাহার, পরিবারের সদস্যদেরকে নিরাপত্তার কথা বলে নিয়ে যাওয়া, সেটাই কিন্তু Bangladesh এর ক্ষেত্রে দেখেছি। অর্থাৎ তাহলে Bangladesh এর সামনে ভারত Bangladesh এর সম্পর্ক আগামী দিনে কি আরও খারাপের দিকে যাচ্ছে কিনা সে বিষয়টি কিন্তু বেশ আলোচনায় এসেছে যে এই সম্পর্কটি আসলে কোন দিকে যাচ্ছে। অর্থাৎ চরম ভিতরে ভিতরে ভারত Bangladesh এর কূটনৈতিক দূরত্ব চরম পর্যায়ে পৌঁছা এবং দু দেশের মধ্যে অভ্যন্তরীণ রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্ককে, অর্থাৎ রাজনৈতিক সম্পর্ক কূটনৈতিক সম্পর্ক চরম খারাপ অবনতি হওয়ার পরেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত আসে কিংবা আসাটা খুব স্বাভাবিক এবং যৌক্তিক। এই বিষয়টিকে বেশ গুরুত্ব দেওয়া উচিত। আমরা যে প্রসঙ্গে ছিলাম আবার সেটিতে ফিরতে চাই। প্রসঙ্গক্রমে এই কথাগুলো বলেছি। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন তাদেরকেও আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনায় ছিলাম যে বিষয়টি নিয়ে যে ভারত Bangladesh কে ফেরত দেবে কিনা, অর্থাৎ শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দেওয়ার বিষয়ে জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করবে কিনা, জাতিসংঘের অবস্থান নিয়ে আসলে আমরা আলোচনায় ছিলাম। জাতিসংঘ আসলে কি করতে চায়, জাতিসংঘের আসলে সর্বশেষ Bangladesh সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে তার অবস্থানটুকু কি, এই বিষয়টিকে নিয়ে বেশ আলোচনা চলছে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে। সেই গণমাধ্যমে আলোচনার মধ্য দিয়েই কিন্তু আমরা আজকে এই বিশ্লেষণে আসছি। আসলে জাতিসংঘ কোন পদক্ষেপ, কোন দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়টিকে বিবেচনা করছে কিংবা দেখার চেষ্টা করছে। আমরা জাতিসংঘের যে রিপোর্টটি july গণ অভ্যুত্থানের পর জাতিসংঘের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, তাতে কিন্তু বলা হয়েছে যে এই অভ্যুত্থানে কিন্তু 1400 মানুষের মৃত্যুর কথা বলা হয়েছিল। এই জাতিসংঘের এই রিপোর্টটি সম্প্রতি কিন্তু আমরা কাউন্টার দিতে দেখেছি। অর্থাৎ গত 17 জানুয়ারি কিন্তু ভারতের দিল্লিতে একটি সংবাদ সম্মেলন হয়েছে। সেই সংবাদ সম্মেলনে কিন্তু International Crime Research Foundation এই ব্যানারে কিন্তু এই সংবাদ সম্মেলনটি করা হয়। সেই সংবাদ সম্মেলনে আমরা দেখেছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী Awami league সরকারের হাসান মাহমুদ এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তারা কিন্তু সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। এই সংগঠনের ব্যানারে যে সংবাদ সম্মেলনটি দিল্লিতে করা হয়েছে, সেখানে তারা উপস্থিত হয়ে যে জাতিসংঘের যে 1400 মানুষের মৃত্যুর যে রিপোর্টটি, প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল, সেই প্রতিবেদনের আসলে কাউন্টার দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে আসলে এই যে রিপোর্টটি, এটি সত্য নয়, অসত্য, মন গড়া কিংবা এর সাথে বাস্তবতার যথেষ্ট গরমিল রয়েছে। এটি কিন্তু সংবাদ সম্মেলনে বলার চেষ্টা করা হয়েছে। এবং এতে বলা হয়েছে যে এই অভ্যুত্থানে পুলিশের মৃত্যু, আওয়ামী লীগের লোকদের মৃত্যু, তাদের হত্যা করা, এই বিষয়গুলো এবং ছাত্রলীগের কিংবা দলীয় কর্মীদের যারা রাজনৈতিক প্রতিরোধের জায়গায় গিয়ে মৃত্যু হয়েছে বা হত্যা করা হয়েছে, তাদের বিষয়টি উঠে আসেনি। এটি কিন্তু ওই সংবাদ সম্মেলনে কিন্তু বলার চেষ্টা করা হয়েছে। তবে তার অর্থাৎ এই সংবাদ সম্মেলনটি ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশনের যে সংবাদ সম্মেলনটি, সেটি আয়োজন করেছিল ইউরোপের বেলজিয়াম নিঝুম মজুমদার নামে একজন ব্যক্তি, তিনি কিন্তু লন্ডনে থাকেন এবং সে হাসান মাহমুদ থাকেন বেলজিয়ামে। অর্থাৎ এই সংবাদ সম্মেলনটির পর কিন্তু বেশ আলোচনা চলছিল, তারা ভারতে এসে কিভাবে সংবাদ সম্মেলন করেন কিংবা এই সংবাদ সম্মেলনের বৈধতা নিয়েও বেশ আলোচনা সমালোচনা ছিল। এরপর কিন্তু বলা হয়েছে যে বেলজিয়ামের আসলে থাকেন হাসান মাহমুদ, তিনি বৈধভাবেই ভারতে এসে সংবাদ সম্মেলন করেছেন এবং যে কারণে কিন্তু দিল্লি প্রেস ক্লাব সেই সংবাদ সম্মেলনটির অনুমোদন দিয়েছিল। আসলে জাতিসংঘ যে রিপোর্টটি প্রকাশ করেছিল, সেই রিপোর্টটি, অর্থাৎ জাতিসংঘ এই ঘটনার যে ন্যায় বিচার চায়, অর্থাৎ এই july হত্যাকাণ্ডের বিচার চায়, সেটি কিন্তু ওই july হত্যাকাণ্ডের পরপর তাদের যে প্রতিবেদন, প্রকাশিত প্রতিবেদন, সেখানেই কিন্তু তারা উল্লেখ করেছিল। অর্থাৎ তারা যাচাই বাছাই করে, তাদের মতো করে যাচাই বাছাই করে সেই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল। এবং যদি এই প্রতিবেদন নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, তর্ক আছে, বিতর্ক আছে, আলোচনা আছে, সমালোচনা আছে, সেটি থাকা স্বাভাবিক। অর্থাৎ জাতিসংঘ এই ঘটনার বিচার চায় কিনা, Bangladesh এর এই ঘটনাকে, এটা জাতিসংঘের মতো একটি সংস্থার পক্ষ থেকে বিচার চাওয়া, বিচার দাবি করা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। এটা পৃথিবীর যে, Bangladesh বলে কথা নয়, পৃথিবীর যে কোনো দেশেই এই বিচার প্রক্রিয়াটুকু চাওয়া জাতিসংঘের পক্ষ থেকে স্বাভাবিক। এবং এটা নিয়ে যদি Awami league কিংবা অন্যান্য সামাজিক রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে কোনো বক্তব্য থাকে, সেটি কিন্তু তারা, যারা এই জাতিসংঘের এই মানবাধিকার যে সংস্থার যে রিপোর্ট, সেই রিপোর্টে তাদের কাছে তাদের বক্তব্য কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করতে পারে এবং জাতিসংঘের রিপোর্টটি এনে কোথায় কোথায় এটার বিশ্লেষণ করা উচিত কিংবা কোথায় কোথায় ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো জাতিসংঘকে ধরিয়ে দেওয়া যেতে পারে। সেই ব্যাপারে কিন্তু জাতিসংঘের আপত্তি জানানোর আর কিছু নেই কিংবা থাকার কথা নয়। আমরা যে প্রসঙ্গটিতে ছিলাম, Shaikh Hasina পালিয়ে যাওয়ার পর তাকে ফেরত আনার ব্যাপারে কিন্তু সরকার, অন্তর্বর্তী সরকার বেশ চেষ্টা করছে এবং উভয় সরকারের পক্ষ থেকে এই বক্তব্য, বিবৃতি, সংবাদ সম্মেলন কিন্তু হচ্ছে এবং এই বক্তব্য, বিবৃতি, সংবাদ সম্মেলনের পরেও কিন্তু তার চিঠি চালাচালি হয়েছে। অর্থাৎ ভারত সরকার কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দেবে না এবং এই জায়গায় জাতিসংঘ শুধু চাপ প্রয়োগ করে সংস্থা হিসাবে ভূমিকা রাখতে পারে। একটি রাষ্ট্র যদি, বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে কিন্তু আমরা শেখ হাসিনার আমলে অনেক চেষ্টা করতে দেখেছি তাদেরকে ফিরিয়ে আনা যায় কিনা। সেই জায়গাটিতে কিন্তু যেসব দেশে Shaikh Hasina, বঙ্গবন্ধু হত্যাকারীরা পালিয়ে রয়েছেন, তাদেরকে কিন্তু জাতিসংঘের মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব হয়নি, কিংবা জাতিসংঘ সেই ব্যাপারে ভূমিকা রাখলেও সেটি Bangladesh সরকার কিন্তু সফল হতে পারেনি, কারণ যে দেশে রয়েছে সেই দেশের আইন তাকে সমর্থন করে না ফিরিয়ে দেবার। আবার ফিরিয়ে আনারও উদাহরণ রয়েছে। অর্থাৎ একটি রাষ্ট্রের নিজস্ব আইনের কিংবা সেই রাষ্ট্রের যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন, কূটনৈতিক সম্পর্কের উপরও সে বিষয়টি কিংবা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের উপরও সে বিষয়টি নির্ভর করে। অর্থাৎ শেখ হাসিনাকে ভারত সরকার Bangladesh এ ফিরিয়ে দেবে কিনা, জাতিসংঘ এই ক্ষেত্রে শুধু বলার ভূমিকা পালন করতে পারে কিংবা চাপ সৃষ্টি করতে পারে। অর্থাৎ ভারত সরকার যদি কখনো মনে না করে যে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না, তখন কিন্তু জাতিসংঘ বল প্রয়োগ করে কিন্তু Bangladesh এ ফেরত পাঠানো হয়তো সম্ভব হবে না। কিন্তু চাপ প্রয়োগ করার সম্ভব, চাপ প্রয়োগ করার ক্ষমতা কিন্তু জাতিসংঘ রয়েছে কিংবা Bangladesh সরকারের পক্ষে আলোচনা করবার কিন্তু জায়গায় রয়েছে, কিংবা আন্তর্জাতিক আদালতেও কিন্তু Bangladesh সরকারের পক্ষ থেকে হয়তো যাওয়া হবে এই বিষয়টি নিয়ে। হয়তো আরও দেশ, জাতিসংঘের পাশাপাশি শক্তিশালী দেশগুলো হয়তো তারা চাপ প্রয়োগ করার চেষ্টা করবে, কিন্তু কতটুকু সফল হবে সেটি নির্ভর করবে কিন্তু Bangladesh এর রাজনৈতিক কূটনৈতিক তৎপরতা কিংবা সেই দেশটির অবস্থানের উপর। সেই সঙ্গে যে আওয়ামী লীগের পক্ষ থেকেও তাদের পক্ষে তদবির করা হচ্ছে না, সেটিও কিন্তু বলা যাবে না কিংবা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। নিশ্চয়ই আওয়ামী লীগও তাদের অবস্থানকে সুদৃঢ় করার জন্য, ফেরত না দেওয়ার জন্যে কিংবা Bangladesh এ যেন Shaikh Hasina আবারও গর্বের সাথে ফিরে আসতে পারে, সেটিও নিশ্চয়ই তাদের পক্ষ থেকে তাদের জায়গা থেকে চেষ্টা করবেন এবং চেষ্টা করার যথেষ্ট সুযোগও রয়েছে। কারণ আওয়ামী লীগের সঙ্গে ভারতের একটি, ভারত বলে কথা নয়, আন্তর্জাতিক মহলের একটি সম্পর্ক থাকা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক, এবং এত বড় একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে সম্পর্ক থাকাটা অস্বাভাবিক কিছু নয়। আমরা সুপ্রিয় দর্শক, আপনারা দীর্ঘ সময় আমাদের সঙ্গে ছিলেন, আমরা শেষ করব। সর্বশেষ যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনায় ছিলাম যে Bangladesh এ শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে জাতিসংঘের অবস্থান কি, জাতিসংঘ আসলে কি করতে চায়, কিংবা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জাতিসংঘের মহাসচিবের যিনি মুখপাত্র তিনি আসলে কি বলেছেন, কি বলবার চেষ্টা করেছেন, সে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, বিশ্লেষণ করেছি। আসলে জাতিসংঘ চায় যে july হত্যাকাণ্ডের একটি ন্যায় বিচার হোক, কিন্তু সেটা আন্তর্জাতিক আইন অনুযায়ী, অর্থাৎ আইনে কিংবা দোষীকে কোনো অন্যায়ভাবে তার উপর যেন কোনো চাপ প্রয়োগ নয়, তিনি যেন ইনজাস্টিসের কখনো কোনো অবস্থাতে শিকার না হন, সেটি বলা হয়েছে। কিন্তু ভারত সরকারকে জাতিসংঘের পক্ষ থেকে অনুরোধ জানানো হবে কিনা, কোনো চাপ প্রয়োগ করা হবে কিনা, সে বিষয়টি কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার করা হয়নি। অর্থাৎ আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু নির্বাচন বর্জনের ডাক দিয়েছে ইতিমধ্যে Awami league, এবং হা না ভোট যেটি হচ্ছে সেই না ভোটের পক্ষে আওয়ামী লীগের অবস্থান কিন্তু ইতিমধ্যে স্পষ্ট করা হয়েছে। এবং আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু Shaikh Hasina এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় সহ যারা আওয়ামী লীগের শীর্ষ নেতা আছেন তারাও কিন্তু ইতিমধ্যে মুখ খুলতে শুরু করেছেন, ব্যাপকভাবে মুখ খুলতে শুরু করেছেন। তারা কথা বলছেন প্রতিদিনই আন্তর্জাতিক কোনো না কোনো গণমাধ্যমে, আল জাজিরার সঙ্গে কথা বলেছেন, ডয়চে ভেলের সঙ্গে কথা বলেছেন। এছাড়া আন্তর্জাতিক অনেক গণমাধ্যমগুলো কিন্তু তাদেরকে রিচ করার চেষ্টা করছে, সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছে এবং তাদের রাজনৈতিক অবস্থান নেওয়ার চেষ্টা করছে। কিংবা Awami league নেতাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে আজকেও কিন্তু দিল্লিতে একটি অনুষ্ঠান হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগের একাধিক নেতা কিন্তু বক্তব্য রাখার কথা রয়েছে এবং খবর উঠেছিল সেখানে Shaikh Hasina সরাসরি একটি প্রেস কনফারেন্স করবেন, কিন্তু এটির কিন্তু বাস্তব কোনো আসলে ভিত্তি পাওয়া যায়নি। আমরা যতদূর জানতে পেরেছি আসলে একটি সামাজিক অনুষ্ঠানে আওয়ামী লীগের লোকজন যোগ দিবেন, সেইখানে তারা তাদের হয়তো প্রশ্ন উত্তর পর্বে সাংবাদিকদেরকে অবস্থান জানানোর চেষ্টা করবে। এবং ডয়চে ভেলেতে সর্বশেষ যেটি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ইন্টারভিউ দিয়েছেন, তাতে তাকে প্রশ্ন করা হয়েছিল যে Awami league আসলে কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে কিনা, এই বিষয়টি তিনি কৌশলে এড়িয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আলোচনা শুনেছেন, আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করেছি জাতিসংঘের অবস্থান, আন্তর্জাতিক কূটনীতি এবং ভারতের কূটনীতি এবং ভারতের অবস্থান এবং ভারত Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি, সেটির সঙ্গে পাকিস্তানি বলয় নিয়ে যে ভারত Bangladesh এর যে কূটনৈতিক এবং রাজনৈতিক তৎপরতা চলছে সেটির বিশ্লেষণ করেছি। আপনারা নিশ্চয়ই শুনতে পেরেছেন। আগামী দিন আবার অন্য কোনো ইস্যুতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।